Good morning সবাইকে, welcome to my channel Vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হয়ে গেল গিয়ে বুধবার, আর সকালে অনেক সকালে উঠেছি, প্রায় পাঁচটা, হ্যাঁ পাঁচটা দশ পনেরো নাগাদ উঠেছি। উঠে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। আর আজ দেখো এই ড্রেসটা পরেছি, এই যে এই জিন্সটা আর সাথে এই টপটা। তো কেমন লাগছে আমার এই যে আউটফিটটা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো এখানে করলাটা ধুয়ে নিয়েছি, আর চাও কিন্তু এখানে হয়ে গেছে। এরপর করলা ভাজাটাকে ঝপাঝপ চাপিয়ে দেবো। করলা ভাজাটা করে নিয়ে চাপিয়ে দিয়ে তারপরে চা খাবো, চা খেয়ে তারপর তো করলা ভাজা হয়ে যাবে, ততক্ষণে আবার সবজি চাপিয়ে দেবো। আর সবজির আলু টালু কিন্তু এখনো কিচ্ছু কাটিনি, আর এখানে জল টল পড়ে যাচ্ছে, তাই অবস্থা রয়েছে। তো এই দেখো ভাজাটা নামিয়ে কড়াইটা নামিয়ে আগে বাবুর জন্য দুধ চাপালাম, কারণ কারণ বাবু টিউশন যাবে, বাবু টিউশনের টাইম হয়ে গেছে, তো আগে দুধটা চাপিয়ে দিলাম। আগে দুধটা গরম হয়ে যাক, তারপরে সবজিটা চাপাবো। আর দেখো অল্প একটু দুধ আর কত বড় বাটি, অবশ্য এর মধ্যে অনেকখানি দুধ ছিল। কাল রাতে যেহেতু আমি দুধ রুটি খেয়েছি সেহেতু দুধটা কমেছে, দুধটা ছিল অনেকখানি। আর এখন আবারও দেখো আমি ভুল করে কড়াইটা হাতে করে চাপাতে যাচ্ছিলাম, আর কড়াইটা কিন্তু প্রচুর গরম রয়েছে, কারণ ভাজা বানিয়েছি ওরই মধ্যে।
चीनी चीनी।
হ্যাঁ, দুধ মে চিনি।
हाँ,
আর এর একটা আবার প্রবলেম, মানে বিনা চিনির দুধ খাবে না। দেখো দুধটা তোমরাই দেখো কতটা গাঢ় রয়েছে, পুরো গাঢ়, ফুটিয়ে ফুটিয়ে পুরো গাঢ় হয়ে গেছে, তাও বিনা চিনির ওর মুখে ঢুকবে না দুধটা কিছুতেই। আর বাইরে একটু সাউন্ড হচ্ছে, প্লিজ তোমরা সাউন্ডটা একটু ইগনোর করো। অল্পই দেবো চিনি, বেশি দেবো না। তো কড়াইটা এখন যদি গরম হাতে ধরে নিতাম না, মানে হাতে করে যদি গরম কড়াইটা ধরে নিতাম, তো এই যে ছিল অল্পই ছিল, দুধটা ওকে দিয়ে দিই।
में घी है।
घी है तो अच्छा तो है, प्रॉब्लम क्या है? देखिए वो चम्मच देखिए, वो छाली तो दे देते हैं, कटोरी में बहुत छाली है।
एक ही दिन में मोटा हो जाएंगे।
বাহ একদম। এই দেখো বাটির মধ্যে অনেকটা সর জমে গেছে, সরটা দিয়ে দিই, নয়তো বেকার নষ্ট হয়ে যাবে সরটা।
আর সকালে যদি এরকমভাবে মানে ছুটে ছুটে কাজ না করি তাহলে কিন্তু মনে হয় না যে রান্না করে আমি ডিউটি নিয়ে যেতে পারবো। এত হুড়োহুড়ি হয়ে যায়, এত হুড়োহুড়ি হয়ে যায় যে মানে বলার কথা নয়। রান্না বান্না করা, গোছবাগ করা, নিজের স্নান করা, চা খাওয়া, প্রচুর কাজ, প্রচুর কাজ। এর মধ্যে সেরকম কিছু দেবো না। এটা পেস্ট করে সর্ষে দিলে হয়তো বেশি মানে স্বাদটা বেশি সুন্দর হতো, যেহেতু নতুন সবজি সজনা ডাঁটা। কিন্তু এখন সত্যি কথা বলতে কি বলতো, পেস্ট করে আমার মশলা দেওয়ার টাইম এখন নেই সবজিতে, ওই জন্য জাস্ট একটু ফোড়নই দিয়ে দেবো, শুধু একটু ফোড়ন দিয়ে দেবো সর্ষে, ওটাও কিন্তু বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো এই দেখো আমার রান্না বান্না কিন্তু একেবারে কমপ্লিট। আর কি কি করেছি দেখাই তোমাদের। এই যে রয়েছে গরম গরম ভাত, সাথে রয়েছে এই যে করলার ভাজা, আর সাথে রয়েছে এই যে সজনা ডাঁটা আর আলুর একদম লাল লাল করে ঝোল করেছি টমেটো দিয়ে। তো এটাই হয়ে যাবে আজকে দুপুরের আমাদের মামের মেনু। আর দেখো আমিও পুরোপুরি একদম রেডি হয়ে গেছি। তো চলো ডিউটির টাইম হয়ে গেছে, এখন ডিউটি বেরোয়, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো দেখো ডিউটি থেকে এলাম, এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। আর বাবু একটু চা করেছে, এই যে আমাকে দিয়েছে, আর একটু ও চা নিয়েছে। আর এই দেখো আজ বাড়িতে বিস্কুট নেই, বিস্কুট শেষ, তো বেকারির বিস্কুট আনতে বললাম, তো নিজের জন্য এটা আনলো এক পিস। এই যে তিল দেওয়া বিস্কুট, বেশ ভালো লাগছে দেখতে। আর আমি ওকে কোনো বলেছিলাম কোনো খাস্তা টাইপের বিস্কুট আনতে, তো আমার জন্য এনেছে এই যে দেখো এই বিস্কুটটা। এটা অলরেডি আমি ভেঙেও দিয়েছি, খেতে যাচ্ছিলাম। তো যাই হোক বাবু বললো যে এটা ভিডিও করতে হবে এখন রাখো, তো সেই জন্য রেখেছিলাম। তো দেখো হার্ট শেপের বিস্কুট, আর এই বিস্কুটটা খাস্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো চা করেছে বাবু, এখন এই চা বিস্কুট খাবো। আর এই খাস্তা বিস্কুট দিয়ে না চা খেতে বেশ দারুণ লাগে, মানে খাস্তা নিমকি যেরকম হয় ঠিক সেই টাইপেরই লাগে, দারুণ লাগে খেতে। অনেকদিন পরে এরকম বিস্কুট খাচ্ছি, নয়তো ন্যাচারালি তো টোস্ট বিস্কুট বা মেরি বিস্কুটই খাওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে টোস্ট বিস্কুটই খাওয়া হয়। বিস্কুটটা খেতে দারুণ। তো এই দেখো চাটা খাওয়া কমপ্লিট, আর চাটা খেয়ে এই যে রান্নার জোগাড়ে চলে এসেছি। আর আজকে হবে ভাত, তো হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, আর এই যে চালটাও ধুয়ে নিচ্ছি। লাগা সব সময় লাগতেই থাকে, কি যে করে কি জানি, সব সময় লাগতে থাকে।
ऐसा बात नहीं है, लगता है लगता है लग जाता है, जानबूझ के थोड़ी लगाते हैं।
আর বাবু আজ থেকে আবারও বিকেলে টিউশন যাবে না, কারণ যাকে টিউশনটা দিয়েছিলাম তো সে বলছে যে মানে ডিউটি থেকে আসার পথে রাস্তায় তার সাথে দেখা হয়েছিল, তো সে আমাকে ডেকে বললো যে আন্টি আমার সময় হচ্ছে না। তো যেহেতু সেও কলেজে পড়ে, তো বলছে যে না চাপটা বেশি হয়ে যাচ্ছে, টাইম আমি দিতে পারছি না। তো এবার না পড়ালে করার কিছু নেই, তো একটা সকালে যেখানে স্যারের কাছে যাচ্ছে সেটাই যাক। ভেবেছিলাম যে ও একটু যদি মানে গাইড করে দিত তাহলে হয়তো একটু ভালো হতো, আর বেশ ভালো পড়াচ্ছিল ছেলেটা, কিন্তু জানি না কেন বলছে যে টাইম হচ্ছে না, হয়তো একে পড়াচ্ছে একা, ওই জন্য হয়তো সময় দিতে পারছে না নাকি। তো সেই জন্য রাস্তায় যাই হোক দেখা হলো, ও ডেকে বললো আমাকে যে আন্টি আমি সময় দিতে পারছি না, যদি কোনো ডাউট থাকে তাহলে ও এসে কখনো কখনো দেখে যাবে, সেটা ঠিক আছে, বাট কন্টিনিউস পড়ানো পসিবল হচ্ছে না আমার জন্য। তো করার কিছু নেই, যখন আর ও পড়াবে না তখন তো আর কোনো জোর নেই যে হ্যাঁ জোর জোর জবরদস্তি করে ওর কাছে পড়াবো। তবে হ্যাঁ একটা কথা ঠিক যে ছেলেটা পড়াচ্ছিল খুব ভালো। তো যাই হোক বাবুকে এসে ওটা বললাম, বললাম যে ঠিক আছে স্যারের কাছে যেটা পড়ছিস স্যারের কাছেই পড়, আর নিজের থেকে ঘরে পড়ার চেষ্টা কর। তো ওই যে এখনও পড়তে বসলো, আর আমি রান্নাবান্নার জোগাড়ে চলে এসেছি। তো চাল ধোয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আর জলটাও প্রায় গরম হয়ে গেছে, এবার চালটাকে দিয়ে দেবো। তো এই দেখো ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর চলে এলাম সবজি কাটতে। তো এই দেখো এটা আগের দিন আমি যে ফুলকপিটা কিনে এনেছিলাম, কাল যেটা এনেছিলাম সেটা নয়, আগের দিন যে ফুলকপিটা কিনে এনেছিলাম সেটা শুকিয়ে যাচ্ছে। তো এই ফুলকপি দিয়ে আর আলু দিয়ে একটা সবজি বানাবো আগে। তো এই ফুলকপি আলু দিয়ে একটা সবজি বানাবো, আর সাথে আরেকটা কিছু সবজি বানাতে হবে। তো দেখি কি বানাই না বানাই। আর এই ফুলকপিটা একদম শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে, তো এটাই আগে বানিয়ে নিই। তো এই দেখো সবজি কেটে এরপর সবজি বানাতে চলে এসেছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এই যে সবজি ধুয়েও অলরেডি রেডি করে রেখে দিয়েছি। তো সবজিটা ততক্ষণ লাল হোক ততক্ষণ একটা কাজ করে রেখি, এই যে রাখি বলতে গিয়ে রেখি বলছি, তো ততক্ষণ একটা কাজ করে রাখি, এই যে শ্যাম্পুগুলো ছাড়িয়ে রাখি। শ্যাম্পুগুলো ছাড়ানো থাকলে না স্নান করতে যাওয়ার সময় শ্যাম্পুগুলো নিয়ে টুক করে স্নান করতে যাওয়া হয়ে যায়, অসুবিধা হয় না তখন। এই কাজটা করা থাকলে অনেক বড় হেল্প। আর নয়তো কি হড়বড়িতে ছাড়াতে গিয়ে অনেক সময় কি হয় শ্যাম্পুটা কেটে যায়, কেটে মানে সমস্ত বেরিয়ে টেরিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায় একেবারে। ব্যাস এই কাজটা হয়ে গেল, তারপর তো এটাও লাল হয়ে গেল। এরপর আলুটা এর মধ্যে দিয়ে দেবো।
গরম হয়ে গেছে। আলুটা এর মধ্যে দিয়ে একবারে লাল করে নেবো, লাল করে মশলাপাতি দিয়ে কষিয়ে একবারে জল দিয়ে দেবো, টমেটো টমেটো দিয়ে। এই দেখো মশলা প্রায় কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে টমেটো আর ধনে পাতা যেটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। টমেটোটা গোটাই দিয়ে দেবো, এটা এই যে গোটাই দিয়ে দেবো, এটা গলে যাবে। আর সাথে ধনে পাতাটাও দিয়ে দেবো। এই যে টমেটো ধনে পাতা দুটোই দিয়ে দিলাম। ব্যাস এরপর কষিয়ে সামান্য কষিয়ে আর জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো কালারটা বেশ সুন্দর এসছে, বেশ লাল লাল কালারটা এসছে। আর এই দেখো এখানে যে কাল ছোলার ডালটা এনেছিলাম সেটা বার করেছি, আর এই যে বাটির মধ্যে একটুখানি জল নিয়েছি। তো ভাতের হাঁড়িটা নামিয়ে আগে একটু জলটা গরম হতে চাপাবো। ছোলার ডালটা বের করেছি কারণ ছোলা দিয়ে একটা সবজি বানাবো, মানে ছোলা দিয়ে সরি ছোলা দিয়ে বলছি, ছোলার ডাল দিয়ে একটা সবজি বানাবো। তো কি সবজি বানাবো অবশ্যই দেখাবো তোমাদের। এই যে গরম জল চাপিয়ে দিলাম, গরম জলটা গরম হয়ে যাক, ডালটা তারপরে বার করে নিই। ডালটা বার করে ধুয়ে গরম জলের মধ্যে একটু ভিজতে দেবো। এই দেখো এটা একটু ফুটে গেছে। এরপর এর মধ্যে সব মশলা, না আগে ছোলার ডালটা দিয়ে দিই, আগে ছোলার ডালটা দিয়ে দেবো, তারপর সব মশলাগুলো দিয়ে দেবো। গরম রয়েছে জলটা, ছোলার ডালটা দিয়ে দেবো, তারপর সব মশলা দিয়ে ব্যাস চাপা দিয়ে দেবো। ততক্ষণে ভাতটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে নেবো, তারপর একটু আরাম করে বসবো, ততক্ষণ সবজি হবে। এদিকে সবজিটা চাপিয়ে দিলাম, আর ভাত কিন্তু হয়ে গেছে। ফ্যানটাও এবার গড়িয়ে নেবো ভাতের। কভারটা খুলছি, বারবার কভারটা লাগাতে মানে ভুলে যাচ্ছি, আর ও বারবার ডিস্টার্ব হচ্ছে, বারবার বলছে কভারটা লাগাও কভারটা লাগাও। তো এই যে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নেবো।
দেখো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে একদম গরম গরম ধোঁয়াটা দেখো, ভাতে একদম ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা একেবারে ভাত। আর সাথে রয়েছে লাউ আর ছোলার ডাল দিয়ে সবজি একটা মাখা মাখা, আর সাথে রয়েছে ফুলকপি আলুর একদম লাল লাল ঝোল। তো ডিনারটা কিন্তু জমে যাবে। আর এই গরম ভাত দেখে খিদে আরও বেশি পেয়ে গেছে। আর এখন বেশি টাইম হয়নি, নটা পনেরো বাজে। আজ খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু রান্নাবান্না হয়েছে, যেহেতু আজ কোথাও যাওয়ার ছিল না, বাজার টাজার যাওয়ার ছিল না, কোনো কিছু আনারও ছিল না, বাড়িতেই ছিলাম, তো সেই জন্য রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নিয়েছি। দেখো ভাতটা জাস্ট একদম ধোঁয়া উঠছে, এরকম গরম ভাত দেখলে কার না খিদে পায় বলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি বিছানায় চলে এসেছি। আর প্রচণ্ড জোরসে ঘুম পাচ্ছে। রোজ রাতেই তোমরা বলবে যে কোন দিন তোমার ঘুম পায় না, না সত্যি কথা, এই রাত মানে দশটা বাজলেই না চোখগুলো একদম ঢলে পড়ে, আর জেগে থাকতে পারি না। কি করবো বলো, সারাদিন কোনো রকম রেস্ট হয় না। সকালে সেই তো ফার্স্ট মর্নিংয়ে উঠতে হয়, সাড়ে পাঁচটার মধ্যে তো একদম অবশ্যই উঠতে হয়। যত লেট করি সাড়ে পাঁচটার বেশি লেট করলে আমার কিছুতেই চলবে না, কারণ যেহেতু রান্নাবান্নার একটা ঝামেলা থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে good night and tata.
Good night and tata.